আমরা সবাই এখন এক্সারসাইজ করতে ব্যস্ত। এত সুন্দর জায়গা কোথায় যেখানে আমরা এক্সারসাইজ করছি জানতে হলে পুরো ভিডিওটা দেখো। সুপ্রভাত বন্ধুরা, আজ আমরা এসেছি শহরের কোলাহল থেকে একটু দূরে এই শান্ত সুন্দর জঙ্গলে একটা ফ্রেশ মর্নিং ওয়াক আর এক্সারসাইজ সেশনের জন্য।
আমাদের নেচার ক্যাম্প আজকে শুরু, চলুন আমরা সবাই হাঁটি।
আমাদের এই প্রাতঃভ্রমণ সবে শুরু হয়ে আমরা এখন আমাদের গন্তব্যের থেকে আরো অন্তর্দেশে প্রবেশ করছি। আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে বাহিনী, একে একে পরিচয় করে দিচ্ছি। আমাদের ক্যামেরাম্যান সর্ব প্রথমেই অমিত বাবু, তারপরে রয়েছেন অরুণ বাবু, তারপরে আমি নিজে, অধীর বাবু, অনিল বাবু, পরিমল বাবু, সুভাষ বাবু,
সুভাষ বাবু,
অবিরাম বাবু, রানা বাবু, এবং সর্বশেষে কিন্তু সর্বাপেক্ষা
অবিরাম বাবু, চলো চলো ওইদিকে কনিষ্ঠ
নান্টি।
দেখো চারিদিকে সবুজে ঘেরা জঙ্গল, পাখির ডাক, ঠান্ডা বাতাস, মনটাই ভালো হয়ে যায়। এমন পরিবেশে হাঁটলে শরীর যেমন ভালো থাকে, মনও শান্ত হয়। প্রতিদিন সকালে অন্তত তিরিশ মিনিট হাঁটা শরীরের জন্য খুবই উপকারী। এটা শুধু শরীর নয়, মনের জন্যেও ওষুধের মতো কাজ করে। তোমরাও চাইলে সময় করে সপ্তাহে অন্তত একদিন এমনভাবে নিজের শরীর ও মনের জন্য এক ঘন্টা সময় কাটাতে পারো। প্রকৃতির মাঝে সময় কাটানো আমাদের শরীর ও মনের জন্য অত্যন্ত জরুরি। এটি আমাদের জীবনের ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে এবং সামগ্রিক সুস্থতা বাড়ায়।
আমরা ফাইনালি চলে এসেছি একদম কুলিক নদীর ধারে।
কুলিক নদী ভারতের পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্য এবং বাংলাদেশের রংপুর বিভাগ দিয়ে প্রবাহিত একটি আন্তঃসীমান্ত নদী।
আচ্ছা,
এটি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে।
কি ওটা?
আমরা এখন আছি আব্দুলঘাটা ফরেস্টে। আব্দুলঘাটা ফরেস্ট পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের পাশে অবস্থিত। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে এই ফরেস্টটির দূরত্ব দেড় কিলোমিটার। এই ফরেস্টটা কুলিক ফরেস্টেরই একটা অংশ।
অরুণ,
এই ফরেস্টে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে, যেমন পিটুলি, জারুল, হিজল, ছাতিম, কল্পসুন্দরী, ইউক্যালিপটাস এবং কাসিয়া।
কিছু বলবি না? এত সুন্দর জায়গা। এ আমাদের অভিরাম দা গাছে উঠে ফেসে গেছে, এখন নামতে পারছে না। না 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 না, এটা এটাই হচ্ছে প্রমাণ, তুলে দিতে সবাই পারে কিন্তু নামাতে পারে না কেউ।
আব্দুলঘাটা ফরেস্টে প্রায় ছেষট্টি প্রজাতির পাখি দেখা যায়। এটি পাখি প্রেমীদের জন্য একটি জনপ্রিয় স্থান। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সময়টি পাখি প্রেমীদের জন্য উপযুক্ত, কারণ এই সময় অনেক পরিযায়ী পাখি এখানে আসে। রায়গঞ্জ শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত এই ফরেস্টে সড়কপথে সহজেই পৌঁছানো যায়। আব্দুলঘাটা ফরেস্টে ভ্রমণ করে তোমরা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে এবং বিভিন্ন প্রজাতির পাখি ও উদ্ভিদ সম্পর্কে জানার সুযোগ পাবে।
সুন্দর জায়গা, অবশ্যই সবাই আসবে জায়গাটায়।
হাঁটার পর হালকা এক্সারসাইজ করলে পুরো শরীর অ্যাক্টিভ হয়ে যায়। এখানে আমরা কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করব।
One, two, one, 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 one.
এই যে নৌকা।
টাইমার দিয়ে দিয়েছি বুঝলা।
বহুত বড়িয়া।
হ্যাঁ অরুণদা চলো। হ্যাঁ
বাহ, দারুণ দারুণ। এটা হচ্ছে আমাদের এক্সারসাইজের লাস্ট আকর্ষণ। তো আমাদের এখন ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে।
নামাই দিতাম আর তাহলে গুড়ের শরবত, লেবু দিয়ে গুড়ের শরবত কালার, তাহলে ভাবতো যে মানে জল তরঙ্গর ইয়ে প্রমাণ।
লেবু গুড় জলতরঙ্গের
প্রমাণ আর কি।
এই যে খেজুর,
কলা খাওয়া হয়ে গেছে।
ছোলা, টমেটো, শসা,
ডিম ডিম হয়ে গেল, কলা
কলা আন্দার,
কলা, ডিম।
কলা কলা হয়ে গেল,
কলা আন্দার,
अंदर चला गया,
কলা
আন্ডা আন্দার,
अंडा अंदर चला गया।
হয়ে গেল। এই যে আন্ডা যে খেয়েছি তার প্রমাণ।
আচ্ছা,
এই যে মিষ্টি মিষ্টি।
ও মিষ্টি আছে,
তিনটা নাও, তিনটা করে নাও। আরে মিষ্টি পাল্টি খায় গেছে।
আরে এই দেখো রে বাবু রে,
এই যে দারুণ দারুণ
আ মিষ্টি আবার দিবা নাকি?
আগে বড়।
আমি এখানে সবাইকে নিয়ে এসে খুব আনন্দ পেলাম। আশা করি বন্ধুরা খুব আনন্দ পেয়েছো।
ক্যামেরার দিকে।
হ্যাঁ, বন্ধুরা খুব আনন্দ পেয়েছো।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট।
দারুণ দারুণ। কিছুদিন আগে এখানে এসেছিলাম, এসে একটা জিমের ক্যাম্প থেকে এসেছিলাম।
মুখ ওই মুখ। হ্যাঁ
আসার পর দেখছি যে এরকম জায়গায় আমার যে মিত্রদের নিয়ে আসতে হবে, আমি আমার মিত্রদের নিয়ে নিয়ে আসতে পেরেছি।
হ্যাঁ, সেদিনে সেদিনে ফোন করা হলো।
সেদিনই ফোন করে কথা বলা হলো এবং এখানে নিয়ে এসে আমরা ভীষণ আনন্দ করলাম নেচারের মধ্যে।
হলো আগের রবিবার প্রোগ্রাম করা হলো, মানে দারুণ দারুণ।
দারুণ। We are very happy.